আজকে হচ্ছে বেরিয়ে বেরিয়ে গেছে আরেক জায়গায় বেড়াইতে। আরেক জায়গায় বেড়াইতে গিয়েও হচ্ছে শান্তি নেই। ডাইনি বেটি বাসাতে তো আমার হাতে রান্না করায় সব কিছু, কিন্তু এখন আরেক জায়গায় গেছে, হইখানে গিয়াও মানে দেখেন চারটা মুরগি বইলা গেছে রান্না করতে। এই ফলটি রান্না করতে করতে জিন্দিগি শেষ। এই যে দেখেন চারটা মুরগির আমি মশলা টশলা দিয়ে মাখাইয়া তুইছিলাম, কিন্তু রসুন দিতে বইলা গেছিলাম। তারপরে ফ্রিজে রাখছিলাম দুপুরে ইয়েও কইরা। দুপুরে একবার রান্না করতে হয়, সকালে চা নাস্তা বানিয়ে দিতে হয়। তারপরে হচ্ছে এই ব্যাঠাই একবার বলবে যে আমার ইয়েও বানিয়ে দে, আবার পেটার ফুলাইয়া বলবে আমার এইটা বানিয়ে দে সেটা বানিয়ে দে, মানে সব কিছু বানাইতে বানাইতে ভাই আমার জিন্দিগি শেষ। এখন বেডি গেছে বেড়াইতে, যা বেডি আরেক জায়গায় গেছিস কিনে এনে খাইতে পারিস না। না দেখেন আমার আদানে রান্না করাইতেছে চারটা মুরগি। চারটা মুরগি রান্নায় তো শেষ না, সব কিছু তো ভিডিও করা পসিবল না। চারটা মুরগির সাথে আরো অনেক কিছু রান্না করতে হয়। এই ইয়ে করছি বেগুন ছোটো ছোটো, আলু ছোটো ছোটো কইরা বাজি করছি, পেঁয়াজ এক এক কড়াই বাজি করছি পেঁয়াজ। তো এই যে এত কিছু করতে কষ্ট লাগে না, পরে দেখি আমার হাত প্রচুর ব্যথা করতেছে। তারপরে হচ্ছে যে আরেকটা তাকে এই জায়গায় জঙ্গল, ওই জঙ্গলটা বলছি বোন আমার একটু হেল্প কর। পরে দেখি মানে কিছু না বললে হইরা ফেলাইছে। পেঁয়াজ কুচি, পেঁয়াজটুকু আমি চুলাইয়া দিছি, কুচি কুচি হইরা দিছে। তারপরে গিয়ে একটু জানটা বাঁচলো আর কি, আর না হয়তো কি আর বলবো। এখন হচ্ছে চারটা মুরগির আমি মাখাইয়া যে রাখছিলাম, এটারে হচ্ছে সব ধরনের মশলা টশলা দিয়া তো এখন তুললাম। এটার মধ্যে এখন তেল দেওয়া ফুরনো ঢুকাইয়া দিব, কিন্তু ভুল কইরা ফেলাইছি। আর সব কিছু ঠিক ছিল রান্না, কিন্তু আমি কে কেমনে যে না আমি ভুল করতে চাই না, কিন্তু ভুল আমারে কইরা ফেলে। আমি তো চাই যে সব কিছু ঠিকঠাক হোক, সুন্দর হোক, ভালো হোক। মানে আমি যেহেতু এখানে কাজ করি তো সব ভালো কাজ হইলেই তো ভালো না, কিন্তু ভালো হয় না। আমি যতই চেষ্টা করি ভালো করার, কিন্তু ভালো হবে না। কেমনে যে ভুল হয়েছে। ওইটা রান্না করতে গেলে হচ্ছে যেটা কুয়েতের দাকুস আর কুসনা রান্না, এটাতে হচ্ছে মুরগির চামড়া তুললে পরে মুরগি যখন ফুরবো তখন শক্ত হয়ে যায়। কিন্তু একদিন বেটি আমারে বলছিল যে মুরগির চামড়া তুলি, মুরগির চামড়া এমন বলছিল, তো ওইটাই আমার মস্তিষ্কে আটকে গেছে। তারপর হচ্ছে আমি মুরগির চামড়া তুলে ফেলাইছি। এখন হচ্ছে বেটি এত পরিশ্রম করে রান্না করলাম, ওইটা হচ্ছে একটা কালার আর তেল মিশিয়ে দিলে একটা সুন্দর কালার আসে, এজন্য হচ্ছে এটা দেওয়া। তো সব কিছু ঠিক ছিল রান্না, তো সব ফাইন, যেহেতু আমি পুরানা রাঁধুনি তো সব রান্না বাড়া ঠিক ছিল। কিন্তু মুরগির চামড়াটা তুলে হয়েছে একটা গন্ডগোল সাজাইছি। এত কষ্ট হলাম, আমার হাত পাও ব্যথা, ক্লান্ত হয়ে গেছি। বেটি এই মারা এই মারা কথা আমারে শোনাইলো, কি আর হরব, ভুল হয়ে গেছে তো কথা শোনাইবেই নাকি।
এটা তো আর মেনে নিতেই হবে, তাই মেনে নিলাম, কি আর করব। এখন হচ্ছে মুরগিটারে তেল তুল মাখাইয়া আর হচ্ছে ইয়েতে ঢুকাইয়া দিব। ভুল হোক আর যাই হোক রান্না তো করতেই হবে। কিন্তু আমি দেখছি নরম ছিল, যেহেতু লেবু এরপরে ইয়ে দিয়া মাখাইয়া রাখছিলাম, দই টক দই দিছিলাম এই জন্য। এই যে দেখেন আমার ভাত হয়ে গেছে। এই যে কড়াইয়ের মধ্যে দেখতেছেন ভাত, এখানে হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে কুয়েতিরা এটারে বলে কুশনা। মুরগিও লাল হয়ে গেছে। তো সবটুকু দেখছেন কতগুলা ভাত রান্না করছি। আচ্ছা ওরা কি কিনে এনে খাইতে পারে না? আমারে কি সস্তা পাইছে, বাপরে বাপ। এই হচ্ছে ডিজাইন, ওইটা হচ্ছে দা কুসকুসনার ডিজাইন। এটার উপরে পেঁয়াজগুলারে দিয়া তারপরে হচ্ছে উপরে মোরগ দিলে এটা হচ্ছে একটা ফ্যাশন কুয়েতিদের। এটা আবার সৌদি এমন এরকম খাবার খায় না, সৌদি সব ধরনের খাবার খায়। আর সৌদি যখন ছিলাম তারা কিনে আইনা খাইতো, ওরা জীবনও কিনে আইনা কিছু হয় না, বালের করে বালটা সিধা রাখতে লাগে না। ভাই বোন এত কষ্ট করে ভিডিও বানাই, এত পরিশ্রমে আছে, একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের কাছে এটাই আমার আশা। বুঝতে পারছে।